ধন্যবাদ কৃষক বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত খামারি এবং দর্শক ভাইরা, সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে মুরগির বিষ্ঠাগুলো পরিষ্কার রাখা যায় এবং পরিষ্কার করা হয়। কারণ মুরগির এই বিষ্ঠা বা লিটার যদি পরিষ্কার না করা হয় বা না থাকে, তাহলে মুরগির যে লিটার আছে লিটারগুলো ভিজে যাবে এবং স্যাঁতসেঁতে হয়ে যাবে। এবং মুরগির যে লিটার আমরা ব্যবহার করি ধানের কুড়া, এই কুড়ার চেয়ে যদি মুরগির বিষটার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে সেই লিটারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এবং সেখান থেকে গ্যাস সৃষ্টি হবে। এবং এই গ্যাস হচ্ছে মূলত অ্যামোনিয়া অ্যাসিড হয়। যে অ্যামোনিয়া অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে মুরগির সর্দি সহ বিভিন্ন যে রোগ জীবাণুতে আক্রান্ত হয়। এজন্য আমরা আজকে দেখাবো আপনাদের এই আমিনা পোলট্রি ফার্মের এখানে মুরগির বিষটাগুলো কিভাবে পরিষ্কার করা হয় এবং পরিষ্কার করার মাধ্যমে লিটারগুলো যেভাবে রাখা হয় আর কি সুন্দর, সেটা আপনাদের দেখাবো। আপনারা এর আগে আমিনা পোলট্রি ফার্মের অনেক ভিডিও দেখেছেন। দর্শক, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বাটনে জানাবেন এবং আপনারা বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমিনা পোলট্রি ফার্মের মুরগির যে বিষটাগুলো আছে বিষটাগুলো পরিষ্কার করা হচ্ছে। এখানে আসলে মূলত যেটা বলা হয় যে লিটারগুলো 15 দিন পর পর পরিষ্কার করার জন্য, কিন্তু দেখা যায় 15 দিন পর পর যদি আমরা পরিষ্কার করি তাহলে মুরগির লিটার বিষটাগুলো বেশি হওয়ার কারণে লিটারগুলো ভিজে যায় এবং মুরগির সর্দি সহ বিভিন্ন রোগ জীবাণু ধরে। যার কারণে আমরা মূলত মুরগির খামারের পরিষ্কার রাখার জন্য, এবং আরেকটি বিষয় হয় সেখানে লিটারের পরিমাণটা বেশি হওয়ার কারণে আপনার ফার্ম থেকে খামার থেকে অনেক দুর্গন্ধ আসে আর কি, যে দুর্গন্ধের কারণে লোকজনেরও অনেক কষ্ট হয় সেখানে থাকতে। যার কারণে আমরা এখানে প্রতিদিন পরিষ্কার করি এবং মুরগির যে বিষটার পরিমাণ যেটা বেশি আছে এটা আমরা বের করে দেই এবং নতুন ধানের গুঁড়া ওর সঙ্গে মিশিয়ে দিই। যার কারণে ফলে দুইটি বিষয় হয়, একটি হচ্ছে মুরগির বিষটার পরিমাণটা কমে যায় এবং লিটারগুলো ঝরঝরা আর কি, ঝরঝরা থাকে, যেটি শুকনো থাকে আর কি। শুকনো থাকার কারণেই মূলত মুরগির লিটারগুলো ভিজে যায় না এবং আপনার যে দুর্গন্ধ আর কি, দুর্গন্ধ হয় না। শুধু দুর্গন্ধই নয়, লিটার শুকনো থাকলে মুরগির খামারের আপনার রোগ জীবাণু আক্রান্ত থেকে বেঁচে যায়, যার কারণে মুরগি সুস্থ থাকে, সুন্দর থাকে এবং মুরগির অসুখ রোগ ব্যাধি কম হলে খামারির লস কম হয়। কারণ রোগ ব্যাধি বেশি হলে ওষুধ কিনতে হবে বেশি, ডাক্তার দেখাইতে হবে, সেখানে অনেক টাকার প্রয়োজন হয়। যার কারণেই মূলত লিটারটা পরিষ্কার রাখাই খামারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যেটা বললাম আমি, এই লিটার যদি স্যাঁতসেঁতে হয়ে যায় সেখানে অনেক প্রকারের জীবাণু আক্রান্ত করে, জীবাণুর উৎপাদন হয়, উদ্ভব হয় এবং এই জীবাণুগুলো মুরগির দুই খাদ্যের ভিতর দিয়েও প্রবেশ করে। অনেক সময় মুরগি যে শুয়ে থাকে, এই শুয়ে থাকা অবস্থায় মুরগির যে পায়খানার দ্বার আছে, সে পায়খানার দ্বার দিয়েও শরীরের ভিতরে প্রবেশ করে। করার কারণেই দেখা যায় মুরগি আস্তে আস্তে অসুস্থ হয়ে যায় এবং হঠাৎ বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যে রোগের কারণে মুরগিগুলো হঠাৎ মারা যায়, আবার দুর্বল হয়ে যায়, খাদ্য খাওয়া ছেড়ে দেয়, পানি খাওয়া ছেড়ে দেয়। খাদ্য এবং পানি না খেলে মুরগি শারীরিকভাবে দুর্বল হয়ে যায় এবং অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে খামারের অনেক লস হয়। যার কারণে আমরা প্রতিদিন সকাল করে এই বিষটার যে পরিমাণ, যেটা বেশি একেবারে বিষটা মুরগির, সে বিষটাগুলো বের করে হালকা কিছু ওই লিটারের সঙ্গে ধানের কুড়া মিক্সড করে সুন্দরভাবে দিয়ে দেই। দিয়ে দিলে হয় কি, দুইটি বিষয়, মুরগির বিষটার পরিমাণটা কমে যায়, আবার লিটার শুকনো থাকে আর কি, স্যাঁতসেঁতে ভাবটা থাকে না, যার ফলে মুরগি অনেক সুস্থ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো আজকে বয়স হচ্ছে 12 দিন। 12 দিনের মুরগির বাচ্চা অনেক মোটামুটি আর কি বলা যায় পুরোটাই সুস্থই আছে আর কি। এক্ষেত্রে কিছু মুরগি নষ্ট হয়েছে, তার কারণ হচ্ছে আবহাওয়াটা একেবারেই বলা যায় মুরগির জন্য একেবারে প্রতিকূল আবহাওয়া। কারণ দেখা যায় অনেক সময় দিনের বেলায় প্রচণ্ড গরম হয় এবং রাত্রিবেলায় অনেক ঠান্ডা লাগে, শীত হয়। মুরগির ভিতরে ফার্মের ভিতরে অনেক গরম, দিনের বেলায় গরম থাকে, এই গরমটা বের হতে অনেক দেরি হয়ে যায়, যার কারণে খামারের পর্দাগুলো লটকিয়ে রাখা হয়, হ্যাঁ লটকিয়ে রাখা সম্ভব হয় না আর কি, খুলে রাখা হয়। এবং শেষে দেখা যায় রাত্রে আপনার 2টা 3টার দিকে শীত, ঠান্ডা ঠান্ডা লাগে, কুয়াশা পড়ে, সে সময় আবার মুরগি ঠান্ডা লাগে, যার কারণে দিনে অনেক গরম হয় এবং রাতে যে ঠান্ডা, এই কারণে মূলত পরিবেশটা প্রতিকূল হওয়ার কারণে, অনুকূল না হওয়ার কারণে মুরগি অনেকটা সমস্যা হয় আর কি, যার কারণে বেশ কিছু মুরগি নষ্ট হয়েছে, বাচ্চা নষ্ট হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আজকে পর্দাগুলো সম্পূর্ণই নেমে দেওয়া আছে, এক সাইডে ফাঁকা আছে, কেননা গত রাতে বৃষ্টি হয়েছে এবং সকাল থেকে অনেক ঠান্ডা বাতাস। এই ঠান্ডা বাতাসের কারণেই মূলত পর্দাগুলো নেমিয়ে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে, কারণ এক সাইডে ফাঁকা রেখে বাকিটা ঢেকে দেওয়া হয়েছে। কারণ মুরগির ঠান্ডা বাতাস লাগলে আবার হঠাৎ এই ঠান্ডার কারণে মুরগির একটি সমস্যা হবে, সেটি হচ্ছে সর্দি লাগবে। আর সর্দি লাগলে মুরগি খাওয়া দাওয়া ছেড়ে দিবে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে শুধু শুয়ে থাকবে। মুরগির গলার ভিতর দিয়ে ঘর ঘরের শব্দ হবে, নিঃশ্বাসের জোরে জোরে নিঃশ্বাস নেবে। আর সর্দি লাগার সঙ্গে সঙ্গে মুরগির জ্বরে আক্রান্ত হবে। আর জ্বরে আক্রান্ত এবং সর্দি হলে মুরগি একেবারেই খাওয়া ছেড়ে দেয়। প্রায় 2-3 দিনের চিকিৎসা করতেই মুরগির ওজনটা, গ্রোথটা অনেক কমে যায় আর কি। সর্দি ভালো হয়, সর্দির অনেক চিকিৎসা আছে, এটি আরেকদিন আপনাদের বলবো ইনশাল্লাহ। আপনারা যেটা বলছিলাম আর কি, এই যে 2-3 দিন মুরগি খাওয়া ছেড়ে দিল, দেওয়ার কারণে আপনার আশা অনুরূপ যে মুরগির ওজনটা আসার কথা, ওয়েট আসার কথা, সেটি আসবে না। কারণ এই 3 দিনের যে ঘাটতিটা, এই ঘাটতিটা পূরণ করা সম্ভব হয় না, যার কারণে চতুর্পাশের পর্দাগুলো নামিয়ে দিয়ে রাখা হয়েছে, এক পাশেরটা খোলা রেখে, যেন ফার্মের ভিতরে এই ঠান্ডা বাতাসটা প্রবেশ না করে। আর ঠান্ডা বাতাসটা প্রবেশ করলেই, আর যেহেতু কয়েকদিন গরম গেল, প্রচণ্ড গরম, আজকে হঠাৎ ঠান্ডা আবার আবহাওয়া, এই ঠান্ডা এবং গরম এই মিশ্রিত আবহাওয়ার কারণে মুরগির সর্দি লাগাটা একেবারেই সহজ আর কি। অল্প সময়ের মধ্যেই সর্দি লেগে যাবে, যেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। অনেক সময় প্রথমে 2-1টি মুরগিকে সর্দি ধরবে, এরপরে আস্তে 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 আপনি যদি বুঝতে না পারেন এবং ট্রিটমেন্ট না দিতে পারেন, চিকিৎসা না দিতে পারেন, তাহলে পুরো খামারের মুরগির আপনার এই সর্দি লেগে যাবে। যার কারণে মূলত পর্দাগুলো নেমে দেওয়া হয়েছে, এক পাশে ফাঁকা রাখা হয়েছে এই জন্যে যে এখানে যে বিষটার এবং সব মুরগির যে গরম, এই গরমে যে একটা গ্যাস তৈরি হয়, এই গ্যাসটা যেন ওই ফাঁকা জায়গা দিয়ে বের হয়ে যায়, তাহলে মুরগির ভিতরের গ্যাসটাও বের হয়ে যাবে, মুরগিকে ঠান্ডাও লাগবে না, মুরগি শীতে আক্রান্ত হবে না এবং মুরগিগুলো সুস্থ থাকবে। দর্শক, আপনারা দেখছেন আমিনা পোলট্রি ফার্মের কীভাবে লিটারগুলো পরিষ্কার করা হয়। এনে প্রতিদিন এইভাবেই প্রতিদিন সকাল করে এই লিটারগুলো পরিষ্কার করে, বিষটাগুলো বের করে এবং নতুন চালের গুঁড়া, ধানের গুঁড়া মিশ্রিত করে। অনেকেই আপনারা কাঠের ধুল ব্যবহার করেন, কাঠের কুড়া। আসলে কাঠের কুড়াগুলোর একটু অসুবিধা হচ্ছে কি, কাঠের কুড়াগুলো আপনি যদি শুকিয়ে না দেন তাহলে অল্পতেই সামান্য একটু পানি পালেই দ্রুত ভিজে যায়। আর ভিজে থাকা লিটারে মুরগি থাকলে মুরগি, যেটা বললাম যে সর্দি আক্রান্ত হয়। আর অনেক সময় দেখা যায় কাঠের গুঁড়োগুলো মুরগি তাদের আধার মনে করে, যেহেতু ওগুলো একেবারে ফিনিশ না, একটু দানা আকৃতির হয়, দানা আকৃতির হওয়ার কারণেই মুরগি তাদের ফিট মনে করে, খাবার মনে করে অনেক সময় কাঠের কুড়াগুলো, কাঠের যে আমরা যেটা আমাদের ভাষায় ধুল বলি, এগুলো খেয়ে ফেলে। আর এগুলো খেয়ে ফেলার সঙ্গে সঙ্গে কী হয়, মুরগির ফিট হজম হয়ে যায়, কিন্তু এই কাঠের গুঁড়াগুলো হজম হয় না, এগুলো মুরগির খাদ্যনালীতে থেকে যায় এবং এই থেকে যাওয়ার ফলে মুরগি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, গাউটে আক্রান্ত হয়, হজম শক্তি কমে যায়, আর যার ফলে মুরগি গ্রোথটা আসে না। যার কারণে আমরা করি কি, সেখানে ওই কাঠের কুড়া আর একটু দাম কম, অনেক সস্তা পাওয়া যায়, 200-300 টাকা বস্তা পাওয়া যায়, অনেক বড় বড় বস্তা। সেক্ষেত্রে চালের কুড়া এখন আমরা 850 টাকা বস্তা কিনতেছি, 50 কেজি, অনেক দাম। আপনি এক বস্তা চালের গুঁড়া, ধানের কুড়া আপনার টাকা দিয়ে 3 বস্তা আপনি কাঠের ধুল নিতে পারবেন হয়তো, কিন্তু আপনার মুরগির গ্রোথ বা ওজন কমে গেলে, আপনার মুরগি অসুস্থ হলে আপনি 200 টাকা মানে সাশ্রয় করতে গিয়ে আপনার দেখা যাবে ওই দিক দিয়ে আপনার 2-3 হাজার টাকা ক্ষতি হয়ে যাবে। যার কারণে আমরা কাঠের কুড়াগুলো ব্যবহার করি না। দর্শক, আপনারা দেখছেন আমিনা পোলট্রি ফার্মের প্রতিদিন এভাবে লিটারগুলো পরিষ্কার করা হয় মুরগিকে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য এবং খামারের পরিবেশটা ভালো রাখার জন্য। আমাদের এই ফার্মে আমরা আসছিলাম, এখানে এই ফার্মে দেখা যায় কোনো প্রকারের দুর্গন্ধ এখানে নাই, দুর্গন্ধ এখানে পাওয়া যায় না, কারণ লিটারগুলো পরিষ্কার থাকে, যার কারণে দুর্গন্ধ পাওয়া যায় না। এই আপনি দেখতেছেন লিটারগুলো অনেক ঝরঝরা, যেগুলো হাত দিয়ে ফেলে দেওয়া হচ্ছে, ঝরঝর করে পড়ে যাচ্ছে। এই ঝরঝরা এবং শুকনো লিটারের কারণে মুরগির রোগটা কমায়, জীবাণু আক্রান্ত কম করতে পারে। যদি আপনার স্যাঁতসেঁতে হয়, ভিজে হয়, সেক্ষেত্রে আপনার লিটার ভিজে থাকলে মুরগির রোগে আক্রান্ত হয়, ভাইরাস আক্রান্ত হয়, বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হয়। দর্শক, আমাদের আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা পরবর্তী ভিডিও পাইতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, অল করে রাখবেন।